নমস্কার সবাইকে, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। স্পেশাল এক্সিকিউটিভ ইন্টারভিউ যেটি অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে thirty first January two thousand twenty four special executive ইন্টারভিউতে যে যে প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয়েছে সেই সেই কিছু কিছু প্রশ্ন আমি কালেকশন করতে পেরেছি। তো এই কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে ইন্টারভিউ বোর্ডে, এগুলি নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো দেখো, গতদিনের ভিডিওতে ভিডিও নিয়ে আলোচনা করেছিলাম ইন্টারভিউ বিভিন্ন প্রশ্ন নিয়ে। এই ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা নিজ নিজ এলাকার ডিস্ট্রিক্টের এসপির নাম জেনে নেবে বা ডিএম এর নাম জেনে নেবে। তো এরকমই প্রশ্ন আজকের ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছে, যেমন কার কোন ডিস্ট্রিক্টের এসপি কে কে ওনাদের নাম জানা আছে নাকি। যেমন উত্তর ত্রিপুরা জেলার ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছে এসপির নাম জানা আছে নাকি, এমন কয়েকজন স্টুডেন্টকে জিজ্ঞাসা করা হয়েছে। তো এসপি উত্তর ত্রিপুরা জেলা হলেন ভানুপদ চক্রবর্তী এবং ধলাই ত্রিপুরা জেলার যেমন এসপি হলেন অবিনাশ রায়। তো আমি এভাবে প্রত্যেক ডিস্ট্রিক্টের এসপির নাম এখানে বলছি না, তো তোমরা সবাই এসপি প্রত্যেক ডিস্ট্রিক্টের নিজ নিজ এসপির নাম জেনে নেবে এবং এসপি ফুল ফর্ম কি এটাও জিজ্ঞাসা করা হয়েছে। এটা আগেও বলেছি যে superintendent of police. D M এর ফুল ফর্ম কি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এরপর যেমন আজকে ইন্টারভিউ বোর্ডে অনেকে ত্রিপুরার মন্ত্রিসভা নিয়ে জিজ্ঞাসা করেছে কে কোন দপ্তরের মন্ত্রী রয়েছেন, কোন দপ্তরের কোন মন্ত্রী। যেমন বর্তমানে ত্রিপুরা হোম মিনিস্টারকে অর্থাৎ গৃহমন্ত্রীকে, উনি হলেন আমাদের বর্তমান মানিক মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তো প্রত্যেকেই কাউন্সিল অফ মিনিস্টারের একটা ভিডিও রয়েছে এই চ্যানেলেই, Council of Minister two thousand twenty three to twenty eight, এই ভিডিওটা দেখে নেবে, তাহলে অনেক উপকার হবে আগামী ইন্টারভিউতে যে কে কোন দপ্তরের মন্ত্রী রয়েছে। এবং আরো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে স্টেটস অ্যান্ড ক্যাপিটাল থেকে, অর্থাৎ কোন রাজ্যে কোন রাজ্যে কোন ক্যাপিটাল রয়েছে। বিশেষ করে নর্থ ইস্টের যে সাতটি রাজ্য রয়েছে এবং সিকিম, এই সাতটি রাজ্য এবং সিকিমের ক্যাপিটাল কি, তো এগুলো ভালো করে দেখে নেবে। আমাদের যে নর্থ ইস্টের সাতটি রাজ্য, ভালোভাবে যদি পুরো ইন্ডিয়ার সবগুলি স্টেটের ক্যাপিটাল ভালো করে দেখে নাও তাহলে খুবই ভালো হবে। এগুলো থেকে আজকে ইন্টারভিউতে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। অনেককে জিজ্ঞাসা করা হয়েছে বর্তমান প্রাইম মিনিস্টার কে, প্রেসিডেন্ট কে, তো এগুলি ভালো করে দেখে নেবে। আজকের ইন্টারভিউ বোর্ডে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয়েছে। আজকের ইন্টারভিউ বোর্ডে অনেকে অনেক পার্সোনাল কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে, যেমন তুমি কোন ইয়ারে মাধ্যমিক পাশ করেছো, কোন ইয়ারে টুয়েলভ পাস করেছো বা বিএ পাস করেছো কবে, বিএসসি পাস করেছো কবে, বা একজন গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে বা গ্রাজুয়েট হয়ে তুমি কেন এই স্পেশাল এক্সিকিউটিভের চাকরিতে জন্য ইন্টারভিউ দিচ্ছ। তো এই প্রশ্নগুলি দেখো কোনো প্রপার আনসার হয় না, সেগুলি সবাই নিজ নিজ করে নিজেদের আনসার তৈরি করে নেবে। কিন্তু এই প্রশ্নগুলি আজকের ইন্টারভিউতে অনেকেই জিজ্ঞাসা করেছে যে তুমি একজন গ্রাজুয়েট হয়ে কেন স্পেশাল এক্সিকিউটিভের জন্য ইন্টারভিউ দিচ্ছ। তো এগুলি নিজেরা তৈরি করে নেবে। এছাড়া আজকের ইন্টারভিউ বোর্ডে অনেক সিচুয়েশন বেসড কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছে, যেমন তুমি যদি আজকে একটা বাজারে ডিউটিতে থাকো, অর্থাৎ মার্কেটে ডিউটি অবস্থায় থাকো, তখন হঠাৎ গন্ডগোল লেগে গেল ওই মার্কেট এরিয়াতে, তাহলে তুমি তখন তৎক্ষণাৎ কি পদক্ষেপ নেবে বা তুমি কি করবে? তো এটা তুমি নিজে উত্তরটা তৈরি করে নেবে। এরপর যেমন অনেকেই জিজ্ঞাসা করেছে ডিউটি অবস্থায় তুমি যদি দেখো একজন বৃদ্ধ লোককে হেঁটে যাচ্ছে, হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল, তখন তুমি কি করবে? তুমি তোমার ডিউটিতে দাঁড়িয়ে থাকবে না ওনাকে সাহায্য করবে? তখন তোমার কি অ্যাক্টিভিটি থাকবে? তো এই প্রশ্নগুলোর উত্তর তুমি নিজে থেকে তৈরি করে নেবে। তাছাড়া অনেক ট্রাইবেল ভাই বোনদের জিজ্ঞাসা করেছে, যেমন ট্রাইবেল বেঙ্গলি যদি ওরা ক্ল্যাশ লেগে যায় তো তোমার সামনে, তখন তুমি কি সেই সিচুয়েশনকে কিভাবে হ্যান্ডেল করবে বা তোমার কি করণীয় থাকবে? তো এই সিচুয়েশন বেসড কোয়েশ্চেনগুলি আনসার কিছুটা নিজে থেকে তৈরি করে নেবে, তাহলে ভালো হবে। এগুলি এখন খুবই জিজ্ঞাসা করছে ইন্টারভিউ বোর্ডে। তাছাড়া ত্রিপুরার বিভিন্ন রাজরাজাদের থেকে আজকে প্রশ্ন করা হয়েছে বা ত্রিপুরার বিভিন্ন দর্শনীয় স্থান থেকে প্রশ্ন করা হয়েছে, যেমন নির্মল কবে স্থাপিত হয়েছে, নির্মল কে তৈরি করেছেন, নির্মল উনিশশো আটত্রিশ সালে তৈরি করা হয়েছে, উনি নির্মল তৈরি করেছেন বীর বিক্রম কিশোর মাণিক্য। উজ্জয়ন্ত প্যালেস কবে গঠিত হয়েছে? উনিশশো এক সালে, এবং কে করেছেন? রাধাকিশোর মাণিক্য। রবীন্দ্রনাথ প্রথম কবে ত্রিপুরাতে আসেন, কতবার ত্রিপুরাতে আসেন? তো এই প্রশ্নগুলি, এই ত্রিপুরার জেনারেল নলেজের প্রশ্নগুলি তোমরা দেখে নেবে, এগুলি খুবই ইম্পর্টেন্ট আপকামিং ইন্টারভিউর জন্য। তো এই প্রশ্নগুলি আজকে ইন্টারভিউ বোর্ড অনেকে অনেক স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করেছে। কিছু কমন শর্ট ফর্ম গতকালকের ভিডিওতে আলোচনা করেছি, যেগুলি জিজ্ঞাসা করা হয়েছে, যেমন ডিএসপি, এসডিপিও, পুলিশ, এফআইআর বা এফআইআর কি, এটা আজকে অনেকেই জিজ্ঞাসা করেছে। এছাড়া আজকে আরো কিছু নতুন ফুল ফর্ম আমি বলে দিচ্ছি, যেগুলি আজকের ইন্টারভিউতে জিজ্ঞাসা করেছে, হয়তো আগামীতেও জিজ্ঞাসা করে, যেমন ইএসআই, এসআই কি অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, এসআই কি সাব ইন্সপেক্টর, পিআই কি পুলিশ ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট এসপি ওটা কি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তো এগুলি দেখে নেবে। তাছাড়া জিজ্ঞাসা করেছে তোমার এরিয়া থানা কোন কোন জায়গায় অবস্থিত, থানার ইনচার্জ কে থাকেন, উনি থাকেন ওসি, ওসির ফুল ফর্ম কি অফিসার ইনচার্জ, তো তুমি ওনার নাম জানো নাকি? তো এগুলি অনেক প্রশ্ন যেগুলি জিজ্ঞাসা করেছে, তুমি একটু লোকালি যেগুলি ইনফরমেশন জেনে নেওয়ার চেষ্টা করবে, তাহলে ভালো হবে।
স্পেশালি দেখা গেছে যে যে যেই ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্ট থেকে অনেক ইনফরমেশন জানার চেষ্টা করেছেন ওনারা, যেমন ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার কোনটি, ডিস্ট্রিক্টে কয়টি ব্লক রয়েছে, তুমি কোন ব্লকের আন্ডারে আসো, বা তোমার ডিস্ট্রিক্টে একটি স্পেশাল প্লেস বলো যেটা দেখার জন্য বাইরে থেকে লোক আসবে, তো বা তোমার ডিস্ট্রিক্টের পার্শ্ববর্তী একটা ফেমাস প্লেসের নাম বলো। তো এগুলি দেখে নেবে। এই ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা স্পেশাল প্রতিটি ডিস্ট্রিক্ট ওয়াইজ পুরো ডিটেলস ভিডিও এই চ্যানেলে রয়েছে, তোমরা এগুলি দেখে নিতে পারো, তাহলে আগামী ইন্টারভিউতে অনেক সুবিধা হবে। তো থার্টি ফার্স্ট জানুয়ারির এক্সিকিউটিভ ইন্টারভিউতে যা যা টপিকস নিয়ে আজকে প্রশ্ন করা হয়েছে বা যা যা ইনফরমেশন জানতে পেরেছি এগুলো আলোচনা করলাম। তো তোমরা এই টপিকসগুলি একটু ডিটেলস দেখে নেবে, তাহলে আগামী দিনে যাদের ইন্টারভিউ রয়েছে তাদের অনেকটা হেল্প হবে। আর আমি নেক্সট ইন্টারভিউতে যা যা ইনফরমেশন পাবো আবারও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, বেস্ট অফ লাক।